nahid Asif কই গেল? লজ্জা লজ্জা। nahid Asif কই গেল? লজ্জা লজ্জা। asif nazrul কই গেল? লজ্জা লজ্জা। জবিরানের অ্যাকশন, ডাইরেক্ট।
তিন দফা দাবিতে আবারও সচিবালয়ের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্যাম্পাসে দিনভর অনশন কর্মসূচির পর আজ বিকেলে মিছিল নিয়ে সচিবালয়ের সামনে অবস্থান নেন তারা।
nahid Asif কই গেল? লজ্জা লজ্জা। nahid Asif কই গেল?
এ সময় উপদেষ্টা asif nazrul, আসিফ মাহমুদ ও nahid ইসলামের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হস্তান্তর সহ তিন দফা দাবি নিয়ে সচিবালয়ের সামনে অনশন ও কর্মসূচি শুরু করে আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ বিকেল পাঁচটায় সচিবালয়ের সামনে প্রধান কার্যালয়ের সামনে বিছানার চাদর বিছিয়ে আন্দোলন করে শিক্ষার্থীরা। এ সময় নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে সচিবালয়ের সামনে।
দর্শক, আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম এবং তারা যেটা বলছিলেন যে তারা এবং তারা অযথায় হচ্ছে কথা বলার চেষ্টা করছিলেন এবং তাদের তাদের দাবি হচ্ছে তারা এই তাদের যৌক্তিক দাবিগুলো প্রধান উপদেষ্টার কাছে জানানোর চেষ্টা করছিলেন এবং সেটা।
ও বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন।